আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে ক্রিম দিয়ে কিভাবে পারফেক্ট সফট একটি প্যানকেক বানানো যায়। দেখুন, সবাই এমনি নর্মালি প্যানকেক বানিয়েছে, আমিও বানিয়েছি। আমি প্রতিটি প্যানকেকের লেয়ারে লেয়ারে ক্রিম দিয়েছি। এই ক্রিমটি কিভাবে বানিয়েছি আমি ও সবগুলো ক্রিমের উপকরণ শুদ্ধ আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। এই দেখুন, ইজিলি আমার এই প্যানকেকটি আমি প্রতিটা লেয়ারে লেয়ারে আমি এই ক্রিমটি বানিয়ে দিয়ে দিয়েছি। দেখুন, আমি ক্রিমটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে যার যার পছন্দ মতো একটু বাড়িয়ে দিতে পারবেন। এই যারা মিষ্টি কম খেতে চাইবে তাদের জন্য একটু কমাই দিবেন, যারা মিষ্টি বেশি খেতে চাইবে। বড় ছোটো থেকে সবারই জনপ্রিয় একটি প্যানকেক। প্যানকেক নর্মালি সবাই বানিয়েছে, আমিও এটা ইজিলি বানিয়েছি। কিন্তু আপনারা আমি যে উপকরণ দিয়ে বানিয়েছি এরকম বানাতে চাইলে, আমার মতো বানাতে চাইলে আমার উপকরণগুলো সবগুলো দিয়ে যদি এভাবে বানান, সফট একটি মজাদার একটি প্যানকেক বানাতে পারবেন। সবার ছোটোদের আরও বেশি প্রিয় এই কেকটি। এমনি ওই অন্য কেক, বড় কেকগুলো বানাতে গেলে অনেক খরচ লাগে, এই প্যানকেকটি কিছু অল্প খরচ দিয়ে বানানো যায়। তো বাচ্চাদেরকে একটি ক্রিম হালকা খরচে বানিয়ে দিলে ক্রিম দিয়ে এই কেকটি বানিয়ে দিতে পারবেন। সবার জন্য পছন্দনীয় একটি ক্রিম হবে। তো এই দেখুন, আমি এভাবে বানিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন আমার মতো এই ক্রিম দিয়ে বাচ্চাদেরকে, বড়োদেরকে এই হালকাভাবে কেকটি বানিয়ে মন জয় করতে। তো এই দেখুন, চলুন আজকে আমি এই কেকটা কিভাবে বানিয়েছি আর ক্রিমটা কিভাবে বানিয়েছি এই উপকরণগুলো দেখানোর জন্য চলুন আমি আপনাদেরকে এই ক্রিমটা কেকটা বানানোর উপকরণ দেখে দেখুন, আমি আজকে এক কাপ ময়দা নিয়েছি, মানে 200 গ্রাম ময়দা নিয়েছি। আর এখানে 2 চামচ কোকো পাউডার নিয়েছি, এখানে 1 চামচ বেকিং সোডা, আধা চামচ বেকিং পাউডার। এগুলা নিচ্ছি। এখন আমি এগুলো একটু চেলে নিব। আমি এক বাটি ময়দাগুলো একটু চেলে নিচ্ছি, দেখুন চেলে নিচ্ছি। আর আমি এইগুলো শুকনো উপকরণগুলো একটু চেলে নিচ্ছি, বেকিং সোডা, বেকিং পাউডার এগুলা চেলে নিচ্ছি সবগুলো একসাথে। তারপরে কোকো পাউডারটাও চেলে নিচ্ছি, 2 চামচ পরিমাণ আমি কোকো পাউডার দিয়েছি, এগুলো চেলে নিচ্ছি দেখুন। আর ময়দার একটু আছে, এগুলো চেলে নিচ্ছি, চেলে দিয়ে দিচ্ছি দেখুন, সবগুলো চেলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি।
চেলে দিয়ে দিচ্ছি, দেখুন চেলা হয়ে গেছে। এখন এগুলা একটু মিক্স করে নিব। দেখুন, আর আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এগুলো মিক্স করে নিচ্ছি, মিক্স করে পাশে রেখে দিব। দেখুন, আমি শুকনো উপকরণগুলো সবগুলো মিক্স করে এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি অন্য উপকরণগুলো প্রসেসে চলে যাব। এখন আমি এখানে দুটি কলা নিয়েছি, বাংলা কলা নিয়েছি। আপনারা যার যার টেস্ট অনুযায়ী যেটা মন চায় সেটা দিতে পারবেন। আর এখানে আমি দুটি ডিম নিয়েছি, দেখুন। এখন আমি এগুলাকে দুটি ডিমটা পাঠিয়ে দিব। আমি এগুলা একটু একটু ব্লেন্ড করে নিব, আর একটু ব্লেন্ড করে নিব। এখানে 2 চামচ পরিমাণ ঘিটা দিয়ে দিব। আমি প্রাণ ঘিটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঘি দিতে পারবেন। এটা আমি প্যানকেকের উপকরণ নিচ্ছি। আর আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলো সবগুলো কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারবেন। দেখুন, 2-3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি এগুলো সবগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নিব। আর 1 চামচ পরিমাণ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। দেখুন, এসেন্স দিয়ে নিচ্ছি। আমি এগুলা সবগুলা মিক্স করে দিয়ে দিব। আর আমি গুঁড়ো দুধ দিয়ে দিব, ওই 1 ফুট কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। আমি 1 ফুট কাপ গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো শুকনো উপকরণের সাথে দিয়ে দিচ্ছি। আমি এগুলো এখন একটু ব্লেন্ড করে নিব। আর এক কাপ রিকুইড দুধ নিয়েছি, 1 কাপ রিকুইড দুধ নিয়েছি। দেখুন, এখন আমি এগুলো শুকনো 1 ফুট কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণের সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। দেখুন, আমি মিক্স করে নিব। আমি মিক্স করে নিচ্ছি। দেখুন, এখন এগুলো আমি একটু ব্লেন্ডার জাকে দিয়ে ব্লেন্ড করে নিব। দেখুন, দুটি ডিম দিয়েছি, দুটি কলা দিয়েছি। আমি বাংলা কলাটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কলা দিতে পারবেন। আর 2 চামচ দিয়েছি, 2 চামচ ঘি দিয়েছি, প্রাণ ঘিটা দিয়েছি, আর 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। এখন আমি ব্লেন্ড জাকে দিয়ে একটু ব্লেন্ড করে নিব। দেখুন, আমি ব্যাটারটা আবার একটু ব্লেন্ড করে নিয়েছি, সবগুলো উপকরণ দিয়ে আমি আবার একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন ব্লেন্ড জার থেকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন আমার ব্যাটারটা কতটা সফট হয়েছে। আমি যে উপকরণগুলো দিয়েছিলাম সবগুলো আমি ব্লেন্ডার জাকে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন আমার উপকরণগুলো সবগুলো দিয়ে কতটা সফটই হয়েছে। সবগুলো নিয়ে নিয়েছি আমি। দেখুন স্মুথ একটা পেস্ট পেয়েছি। দেখুন এখন আমি এটা পাশে রেখে দিব। এখন আমি একটা প্যানে দেখুন, আমি প্যানে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা বাটার হোক ঘি হোক একটা কিছু দিয়ে নেবেন। দেখুন আমার কেকটা কতটা সুন্দর ব্যাটার হয়েছে, পারফেক্ট ব্যাটার হয়েছে। এখন আমি এটা একটু হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেলে আমি উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। দেখুন আমার কেকটা হয়ে গেছে, একবারে কি সুন্দর স্পঞ্জি নরম তুলতুলে কেক হয়েছে। দেখুন মাশাআল্লাহ, আমার কেকটি অনেক সুন্দর নরম তুলতুলে সফট হয়েছে। এখন আমি একটি প্যানে রেখে দিচ্ছি, এখন আরেকটি দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে বাটারটা রেডি করলে আসলে আমার মতো হুবহু আপনাদেরটাও হবে। আমি যে উপকরণগুলো দিয়েছি সেইভাবে দিলে আপনাদেরটা অসম্ভব মজার এইরকম প্যানকেক হবে। আমি আরেকটি ক্রিম বানাবো, সেটাও আপনাদেরকে দেখাবো। আমি এটা দিয়ে আমি একটা ক্রিম বানিয়ে নিব। প্যানকেকে কীভাবে ক্রিম দিব সেটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে।
আমি এই তিনটে উপকরণ নিয়েছি একটি প্যানকেকের জন্য ক্রিম বানাবো বলে। দেখুন আমার এটা আমি কিছু উপরের থেকে দুধের থেকে যে সরটা ওটা এই সর দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে এই লিকুইড দুধ দিয়ে আমি এই ক্রিমটা বানিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। দেখুন তো এখন আমি আরও কিছু গুঁড়ো দুধ দিয়ে আমি আবার ক্রিমটা একটু ঘন করে নেব। দেখুন আমি আর চিনিগুলো অ্যাড করে দিব। এখানে 2-3 চামচ 3 চামচ চিনি দিয়েছি। এগুলো আমি সবগুলো দিয়ে আর একটু একটু হালকা পাতলা হয়েছে। এখন আমি এগুলা দিয়ে আর একটু মিক্স করে নেব। দেখুন আমি প্যানকেকের জন্য একটি ক্রিম বানাচ্ছি, বাটার ক্রিম বানাচ্ছি। আর এখানে আমি 2 চামচ প্রাণ ঘিটা অ্যাড করেছি। দেখুন আমি পাউডার গুঁড়ো দুধটা আগে দিই নাই, মানে বেশি ঘন হয়ে যাবে সেজন্য এখন মিক্স করতেছি। আগে কিছু অল্প যে পরিমাণ এখন নিয়েছি সেই পরিমাণে আগে দিয়েছি, এখন সবগুলা দিলে হাট হয়ে যাবে যে, সেজন্য আমি এখন আবার মিক্স করে নিচ্ছি। দেখুন আমার এই ক্রিমটা হয়ে গেছে। এখন আমি আমার প্যানকেকটা যেগুলো বানিয়েছিলাম সেগুলো আমি আপনাদের সামনে দেখাবো। দেখুন আমার ক্রিমটা কতটা স্মুথ সফট হয়েছে। দেখুন আমি মোট টোটাল 1 কাপ আধা কাপ সর ছানা দিয়েছি। সর কেটে কাটানো সরটা দিই নাই, উপর থেকে যে সরটা ওঠে এই সরটা ব্যবহার করেছি। আর 1 কাপ লিকুইড দুধ দিয়েছি, 1 কাপ এই কাপে 1 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। আর্ধক প্রথমে দিয়েছি, এখন আর আর্ধক দিয়েছি, আর 3 চামচ চিনি দিয়েছি। তো এই এখন চিনি যেগুলো বেশি বেশি হয়েছে, কম বেশি করে যাদের বেশি মিষ্টি পছন্দ তারা একটু বেশি করে দিবেন। আমার বেশি হয়েছে, আমি কিছু রেখে দিয়েছি। দেখুন আর আমার দেখুন এই প্যানকেকটা কীভাবে কেমন সফট হয়েছে। দেখুন এরকম আমি যেরকম উপকরণগুলো নিয়েছি সেভাবে বানাইলে আপনাদের কেকটাও দেখুন পিছনেরটাও অনেক সফট সুন্দর হয়েছে। এইভাবে করে প্যানকেক বানাইলে না খাওয়ার মানুষেরা যারা খেতে চায় না তারাও খেতে চাইবে। এখন আমি দেখুন আমার কেকগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি দেখুন আমার কেকগুলো আমি রোল করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আমার কেকটি যেভাবে আমি দেখিয়েছিলাম সেভাবে একবারে স্মুথ একটি কেক হয়েছে। আপনারা সবাই পরিবারের জন্য, গেস্টের জন্য যে কোনো মতে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই কেক এইভাবে এই উপকরণগুলো দিয়ে। এখন আমি এইগুলাকে একটু ব্যাটার দিয়ে ডেকোরেশনের জন্য রেডি করব। দেখুন আমার কেকগুলো অনেক সুন্দর হয়েছে। দেখুন দেখুন আমি যেভাবে দেখিয়েছি সেভাবে আমার কেকগুলো সুন্দর হয়েছে। এখন আমি ক্রিম দিয়ে একটু ডেকোরেশনের জন্য রেডি করে নেব।
দেখুন, আমি আমার এই কেকগুলো সবগুলো একটার উপর একটা বসিয়ে বসিয়ে এভাবে ক্রিমটা দিয়ে যাচ্ছি। যেই ক্রিমটা আমি এখন বানিয়েছিলাম সেই ক্রিমটা আমি এভাবে করে কেকের মতো করে একটু ক্রিমটা দিয়ে যাচ্ছি। দেখুন, আমার কেকটা খুব সুন্দর একটি সুগন্ধযুক্ত লোভনীয় সফটি কেক হয়েছে। আপনারা যদি মন চায় ট্রাই করতে, আপনারা আমার উপকরণগুলো সবগুলো নিয়ে দেখুন। আমি এইভাবে ক্রিম দিয়ে আবার আরেকটি কেক বসিয়ে দিয়েছি। দেখুন, আমার সবগুলো এখানে এরকম করতে করতে 5-6টা কেক দেওয়া হয়েছে। দেখুন, এখন আমি এগুলাকে পিস করে কেটে নিব, পিস করে কেটে নিব। দেখুন আমি এভাবে কেটে নিচ্ছি কেকের মতো করে। দেখুন, মাশাআল্লাহ, আমার কেকটি অনেক সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানিয়ে দেখলে দেখবেন ছোট থেকে বড় সবাই খেতে চাইবে। দেখুন, আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। সবগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। প্যানকেক অনেকে বানিয়েছেন, আমিও বানিয়েছি। সবার যদি মন চায় একবার ট্রাই করে এই কেকটা দেখবেন। দেখুন, আমার কেকটি এভাবে আমি বানিয়েছি। এখন আরেকটা মাঝখানে এই গোল বড় করে আমি এভাবে বানিয়ে নিয়েছি। দেখুন, আমি এভাবে করে আমি কিভাবে কেকটা দিয়েছি। দেখুন, আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, আমার কেকটি দেখতে অনেক সুন্দর লোভনীয় হয়েছে। অনেক সফট একটি কেক, সুগন্ধযুক্ত। এই আমি যেভাবে যে উপকরণগুলো দিয়েছি এভাবে বানিয়ে নিলে আপনারা এই গেস্ট থেকে শুরু করে পরিবারের সবাই মিলে এই কেকটা না খাওয়ার মানুষেরাও খাবে। দেখুন, স্টার কেকের মতো আমি এই কেকটি বানিয়ে নিয়েছি। দেখুন, আমার কেকটি অনেক সুন্দর। এই আমি প্রতি ফিজে ফিজে আমি ব্যাটারটা বানিয়ে লাগিয়ে দিয়েছি, কম করে দিয়েছি। আর যারা মিষ্টি বেশি খেতে চান তারা আরও বেশি করে করে এই ক্রিমটা লাগিয়ে নেবেন। দেখুন, মাশাআল্লাহ, আমার কেকটি অনেক সুন্দর লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য অপেক্ষা করবেন। খুদা হাফেজ।